নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধা মাধবীর কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। দেখো, আজ সকাল থেকে আমি ব্লগ স্টার্ট করতে পারিনি। সকালে টুকটাক কাজ করতে করতে এমন দেরি হয়ে গেছে, আর কোনো ভিডিও আমি করিনি। তাই এখন বাজারটা যা নিয়ে এসছে, নিয়ে এসে সব কাটা ধোয়া করে নিয়েছি, করে নিয়ে তারপরে শুরু করছি আজকের ভিডিওটা। তা দেখো বাইরের দিকটা দেখো, রোদ্দুর খা খা করছে একদম। এত রোদের তাপ যে কিছুই ভালো লাগে না, ঘরের মধ্যেও যেন টেকা যাচ্ছে না রোদ্দুরের তাপে। তা আজকে কি রান্না করবো দেখো, আজকে নিয়ে এসছে বাজার রুই মাছ নিয়ে এসছে। তা পেঁয়াজ আলু কেটে রেখেছি, টমেটো কুচি, আর এদিকে রসুন আর আদা ছাড়িয়ে রেখেছি। রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে একটা তরকারি করব। মাছও আমি কেটে ধুয়ে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে নিয়ে এসছে চিংড়ি মাছ, মেয়ে বলেছে চিংড়ি মাছ আনতে, তা সেই বড় বড় চিংড়ি নিয়ে এসছে। চিংড়ি মাছটাকে আমি পেঁয়াজ দিয়ে, নারকেল তো নেই, তা মালাইকারি যেরকম করে ওই রকম মালাইকারির মতোই করব। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, কেন বেলা হয়ে গেছে, বেলা বেলা হয়ে গেছে, এগুলো করতে করতেই তাই বেজে যাবে, অনেক অনেক টাইম হয়ে যাবে। ও আবার নিয়ে আসতে বলেছে বাবাকে অল্প করে একটু চিকেন, রাত্রিবেলা কি বানাবে জানি না, এবার নিয়ে আসতে বলেছে। ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা টাতা এসব সব কিছু বাবা এনে দিয়েছে, স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম, আর কি নিয়ে এসেছে সেগুলো, লেবু টেবু যা যা আনার এনেছে। জানি না ও রাত্রিবেলা কি বানাবে, অল্প করে চিকেন এনে দিয়েছে। আর এইসব tomato sauce, soya sauce toss কী সব নিয়ে এসেছে। কী সস এটা?
শেজওয়ান।
শেজওয়ান সস, এই সসটা নাকি খুব ভালো হয়, তাই এগুলো সব এনে দিয়েছে। ওটাও রাত্রির বেলা বানাবে, ওটার মধ্যে আমি নেই, আমি আমার দুপুরে রান্নাই করব, রাতের রান্না ওর। তবে রুটিটা আমাকে করে নিতে হবে, ও শুধু ওই চিকেনটাই বানাবে। তা এখন সাথে থাকো তাহলে, রান্নাটা আমি বসাই, বসিয়ে নিই।
খাওয়া দাওয়া তাহলে করে নিই। করেছি, তোমাদের দেখালাম চিংড়ি মাছ করব মালাইকারির মতো, এই চিংড়ি মাছের মালাইকারির মতন মাখা মাখা করে করেছি। আর এদিকে রুই মাছ আলু দিয়েও এটাও মাখা মাখাই করেছি। তাহলে দুপুরের খাবার তাহলে খেয়ে নিই, আবার পরে আসবো।
আমি এক জায়গায় আছি, তুই সরিয়ে দিচ্ছিস আমি। কি মা সরিয়ে দিচ্ছিস কেন এখন? মাঝখানে আছে, বন্ধ করে দিচ্ছি।
এসছি আমি একদম রাতে, বলেছিলাম দুপুরবেলায় যে মেয়ে চিকেন নিয়ে কি বানাবে, তা ও বানিয়ে নিল চিলি চিকেন, আর আমি এদিকে বানাবো পরোটা। তাহলে রাত্রের খাবার হবে চিলি চিকেন আর পরোটা। তা পরোটাটা দেখো আমি আজকে নতুনভাবে করবো একটা, যেমন হচ্ছে দুধ দিয়ে মাখবো ময়দাটাকে, অল্প জল দেব আর বেশিরভাগটাই দুধ দেব। ময়দা আমি নিয়ে নিয়েছি, তাতে ময়াম দিয়ে দিয়েছি চিনি, নুন আর সাদা তেল একসাথে ভালো করে মিশিয়ে তারপরে এই দুধটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো। মেখে এই পাঁচ সাত মিনিট মতন রেখে দেবো। রেখে দিয়ে তারপরে এটাতে গরম গরম পরোটা ভেজে নেব। তাহলে গরম গরম পরোটা আর চিলি চিকেন রাত্রের খাবার। ভিডিওটা আজকে আমি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন তাহলে আমি রাখি। শুভরাত্রি, সবাই ভালো থেকো।